হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। এখন বসিয়ে দিয়েছি তরকারি পাঁচমিশালি, দেখেছো? তারপর করে নিচ্ছি যে আলু ভাজাও করে নিয়েছিলাম, আর এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ফুটছে, দেখেছো? এই দেখো সব রান্না মোটামুটি হয়ে গেছে, আর শুধু এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম। আর এখন করে নেব বড়া, দেখেছো? এই যে গন্ধ পাতার বড়া, তোমরা কে কে খাও বল কমেন্টে জানিও। আর এই কম এই বড়াটা জানো তো, এই যে দেখো অল্প তেলে ভাজতে হয় জানো তো, বেশি তেলে ভাজলে না এগুলো পুরা মানে কড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু মানে নরম নরম থাকবে, আর কড়া করে অল্প অল্প তেল দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো লাগে খেতে, বুঝেছো? এই দেখো ভেজে নিচ্ছি বড়াগুলো। দেখো বড়াগুলো না দারুণ খেতে জানো তো, তো খেতে যা টেস্ট না, তোমরা যে যে খেয়েছো সে সে তো জানো, আর যারা যারা খাওনি তারা তারা একটু খেয়ে দেখবে। এইভাবে যে বেসন দিয়ে, বেসন আর সঙ্গে দুটো মানে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিবে, আর একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে মানে ভালো করে মেখে তারপর করবে, দেখবে দেখবে দারুণ খেতে। আর এই দেখো তোমাদের দাদাভাই বসে গেছে পুজো দিতে। আসলে আমার তো রান্না করতে করতে দেরি হয়ে যায়, আর পুজো দিতেই পুজো দিতে দেরি হয়ে যায়, এই জন্য বেশিরভাগ টাইমটা তোমাদের দাদাভাই পূজাটা দিয়ে দেয়। তো পুজো পুজো করছে দেখো। ওই দেখো আমাদের লক্ষ্মীর আসনটাও তোমাদের দেখিয়ে দিলাম, ছোট্ট ছোট্টখাটো একটা লক্ষ্মীর আসন দেখো, দেখেছো কতগুলো ঠাকুর দেখেছো? গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, বিশ্বকর্মা, জয় শ্রীরাম, বাবা ভোলানাথ, দেখেছো সব আছে। দেখো ছোট্ট আসনে এতগুলো ঠাকুর। দেখো ফুল আজকে বেশি ফোটেনি জানো তো, মানে এখন দেখবে গাছে না জবা ফুলটা অতটা ফোটে না, জানি না কেন, মানে জবা ফুলটা ফুটতে চায় না, ওই একটা দুটো এরকম করে ফোটে। আর এই দেখো দেওয়ালে টানিয়ে রেখেছি আমাদের মা লক্ষ্মীনারায়ণ। আর এই দেখো চলে আসলাম দুপুরের মেনু নিয়ে, দেখেছো? এই দেখো চলো কি কি করেছি একবার একটু বলে দিই, চলো দেখো।
আর এই দেখো, এই যে ভাত, চলো দেখবো। এই দেখো মেনু, খেয়ে নেবো। ভাত বেড়ে নিয়ে চলে আসলাম, এখন খাবো।
লেবু, লঙ্কা, সাদা ভাত, এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, আর এটা হলো আলু ভাজা, আর এটা হচ্ছে গন্ধপাতার বড়া।
তারপর দেখি।
তোমরা কে কে খাও গন্ধপাতার বড়া তো আমাকে কমেন্টে জানিও। এগুলো জানো তো এরকমই হয়, মানে কালো কালো হয়, বুঝেছো? ওই মানে ভাজলে কালো কালো হয়ে যায়, বুঝলে তো? তো চলো, এই হলো আমাদের আজকে দুপুরের মেনু। ও ডাল আছে, ডালটা ভাতের জায়গা নেই এই জন্য দিইনি। এই দেখো ডালও আছে, ডালও করেছি, এই যে দেখেছো মটর ডাল। আর এই যে আমাদের, তো চলো পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
এই দেখো আমাদের হাইকোর্ট, দেখেছো? আমরা কি করেছিলাম, খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু চলো একটু হাইকোর্টটা দেখে আসি, আমাদের হয়ে গেছে। তো দেখো হাইকোর্টটা কি সুন্দর না? আমাদের বাড়ি থেকে জানো তো দশ মিনিটের রাস্তা, হাইকোর্টটা হয়েছে, দেখেছো? এই দেখো, জানো তো একটা তো হাইকোর্ট কলকাতা, আর একটা হলো জলপাইগুড়িতে। এই যে আমাদের জলপাইগুড়িতে নতুন উদ্বোধন এখনও হয়নি, তবে হবে, শীঘ্রই হয়ে যাবে। এই যে কমপ্লিট হচ্ছে, মানে হয়ে গেছে, মানে পাশে বাংলো টাংলোগুলো বানাচ্ছে, তারপর তোমার কোয়ার্টারগুলো বানাবে, মানে বাইরের থেকে এসে যারা থাকবে তো তাদের জন্য তো বানাতে হবে না, তার জন্যই আশেপাশের সব মানে সব এখন কমপ্লিট করে তারপরেই হয়তো উদ্বোধনটা হবে, বুঝেছ? আর এই দেখো চলে এসেছি আমাদের তিস্তার ব্রিজ। তিস্তার ব্রিজটা দেখে নাও, আর তিস্তা নদীটা দেখে নাও, কত বড়, দেখেছো? ওই দেখো মনে হচ্ছে না যে ওই পারে হয়তো আকাশ ছোঁয়া ছোঁয়া নদী, দেখো মনে হচ্ছে না এরকম? আকাশটাও দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। যাচ্ছিলাম না, দেখছিলাম আকাশটা, নদী দেখে দেখেছো কত জল, জলটাও দারুণ, মানে অনেকটা, মানে এখন তো বর্ষাকাল, এখন জলটা প্রচুর মানে হয়েছে আর কি এটা। আর এই দেখো তিস্তার ব্রিজ, এই দেখো পুরো মানে এক এক মানে এক মিনিট দুই দুই তিন মিনিট লেগে যায়, না না দশ মিনিট লেগে যায় বোধহয় পুরো একবারে। পুরোটা তো তুলিনি, পুরোটা তুললে একদম মনে হয় লাগবে তাও।
দশ মিনিটের মতো লাগে, জানি না কত মিনিট লাগে, মিনিটটা এখনও ঠিক আমি তুলিনি, মাপ মানে দেখিনি তো, কিন্তু মিনিমাম লাগে এক কিলোমিটার। এক কিলোমিটারে কত ঘন্টা কত মিনিট লাগে তোমরা আইডিয়া করো। আমি আমার অতটা আইডিয়া নেই, আমার অতটা নলেজ নেই। দেখেছো যে তিস্তান তিস্তার ব্রিজটা, মানে এই ব্রিজটা নতুন, আর ওই পাশে মানে বা পাশে যে একটা ব্রিজ আছে ওটা হচ্ছে পুরনো, ওটা আগে ছিল, আর এটা হচ্ছে নতুন হয়েছে। দেখেছো দারুণ হয়েছে, দেখেছো ব্রিজটা? দেখো বিকেলবেলার টাইমটা তো দারুণ লাগে, উপরে আকাশ, নিচে জল, ব্রিজ। এখানে গেলে মনটা একদম ভরে যায় জানো তো। এই যে শেষ, ব্রিজের পার শেষ, আমরা এখন পার হয়ে গেলাম ব্রিজ, দেখেছো। আর এখন চলে আসলাম বাড়ি। বাড়ি এসে আজকে তো নিরামিষ, কিছু খেতে পারবো না, এই জন্য ছেলেকে ম্যাগি করে দিলাম। এই দেখো এখন বসাবো ম্যাগি, খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, এই যে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে।
দেখো চলো।
তোমরা সারাদিন কি কি করলে আর আমারটা তো দেখে নিলে কি কি আমি করলাম, রান্না বাড়া আর কি এই কাজ। আর এই যে এখন বানিয়ে উঠলাম রিলস, তো রিলস বানালাম, এখন রিলস রিলস বানালো, এখন শেষ হলো। এখন কটা বাজে বলো তো? এখন রাত সাড়ে নটা বাজে। সেই সাতটার থেকে বানাচ্ছি জানো তো, সাতটার থেকে বানাচ্ছি আর এখন শেষ হলো। তো বলো মানে এত পরিশ্রম কি নেওয়া যায় বলো? সারাদিন একটু বসতে পারি না। এই সকালে ঘুম থেকে উঠেই তো ঢুকে পড়তে হয় রান্নাঘরে, তো রান্নাঘর থেকে বের হয়ে মানে বেরিয়েই মানে রিলস বানানোর জন্য রেডি হতে হয়। তো রিলস তো বানাতেই হয়, ওখানে শর্ট ভিডিও দিতে হয় আমাকে ইউটিউবে, ফেসবুকেও দিতে হয়, এই জন্য দুটোতেই মানে বানাতে হয়। এখন প্রতিদিন এটা রুলস হয়ে গেছে আমার। কি বলবো, কি করবো বলো? এই এই কাজের সঙ্গে যুক্ত হলে তো আমাকে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে যুক্ত হলে তো আমাকে বানাতেই হবে, তাই না বলো? কাজ তো করতেই হবে, কিছু মানে কিছু পেতে গেলে তো কিছু দিতেই হবে, তাই না? আমার ব্যাপারটা হচ্ছে ওরকম। তো কিছু পাবো তার বিনিময়ে আমার পরিশ্রম দিতে হবে, তাই না? তো চলো আজকে আর কথা বাড়াবো না, আমার এখনো রান্না পড়ে আছে, এখন আবার গিয়ে রান্না করতে হবে। এখন সাড়ে নটা বাজে, এখন ঢুকবো রান্নাঘরে। তো দেখি কি করা যায়। আজকে তো নিরামিষ, সেরকম কিছু রান্না করতে পারিনি, ওই শুধু ডাল আর তো তোমরা তো ভিডিওতে দেখেছোই, ডাল আর সে কি বলে পাঁচমিশালি তরকারি। আর।
তো ভিডিওর প্রথম দিকটাতে তোমরা দেখে নিয়েছো, আর এখন আর কথা বাড়াবো না, এখন চলে যাচ্ছি। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে চলে যাচ্ছি, টাটা, বাই।